হচ্ছে হাঁটতে পারতাম না। পায়ের নিচে বিশেষ করে যদি কোনো একটু কিছু লাগতো তাহলে আমার দাঁড়ানো অবস্থায় বসে পড়তে হতো, প্রচণ্ড পেইন ছিল।
তার মেরুদণ্ডের কিছু ড্যামেজ ছিল বা ক্ষতিগ্রস্ত ছিল। আমরা একেবারে স্পেসিফিক হয়ে গেলাম যে এটা মেরুদণ্ডের প্রবলেম।
ওনার আসলে দুই পাই একদম শক্তি কম ছিল, উনি প্রপারলি হাঁটতেও পারতো না, যেটাকে আমরা বলি ফুট ড্রপ।
আমরা তখন সিদ্ধান্ত নিই যে আমরা স্টেম সেল দিলে পরে আমরা আশা করি যে ওনার উন্নতি হবে।
আমার নাম হচ্ছে আবুল বাশার, আমার বয়স 34 বছর, আমার বাড়ি হচ্ছে বরিশাল, বাকেরগঞ্জ থানা। 4 বছর আগে, বিগত 4 বছর আগে আমার পা ফুলে যেত। তো পা ফোলার পর আস্তে আস্তে পা ঝিমঝিম করা, অবশ অবশ হয়ে যাওয়া, পায়ে ব্যথা অনুভব করা, হচ্ছে হাঁটতে পারতাম না। প্লাস হচ্ছে আমার পায়ের নিচে বিশেষ করে যদি কোনো একটু কিছু লাগতো তাহলে আমার দাঁড়ানো অবস্থায় বসে পড়তে হতো, প্রচণ্ড পেইন ছিল। এবং পায়ের আমার হাঁটুর নিচ থেকে অনেক জ্বালা পোড়া হতো, হাঁটা বলেন ব্যথা, জ্বালা পোড়া এবং হাঁটতে চলতে খুবই কষ্ট হতো। তো আমি বিভিন্ন হসপিটালের ডক্টর দেখাইছি, আমি কলকাতা, ব্যাঙ্গালোর সব জায়গায় ঘুরে আসছি। তো ওখান থেকে কোনো রেজাল্ট আসে নাই। তো না আসতে পেরে আমি বাংলাদেশে আসি। তো বাংলাদেশে এসে আমার এক পরিচিত ডাক্তারের মাধ্যমেই বঙ্গবন্ধু মেডিকেল কলেজ, তো ওইখানে আসার জন্য আমি আসি, এসে নিউরো সার্জারি বিভাগে ডক্টর সুকৃতি দাস স্যারের আন্ডারে আমাকে রেফার করে।
তো ভর্তি হওয়ার পরে যখন আমরা আসলে কোন দিকে এগোবো, হ্যাঁ, কারণ ওনার রোগটা নির্ণয় করা এবং এর চিকিৎসার প্ল্যানিং করা আমাদের জন্য বেশ একটু জটিল ছিল।
ওনার ফুট ড্রপ হয়ে গিয়েছিল। ওনার যে আসলে রোগটা ছিল মেরুদণ্ডের মাঝামাঝি, আমরা বলি ডরসাল রিজিয়ন, ডরসাল 11 ভার্টিব্রাতে ওনার একটা ডিজিজ ছিল, আমরা বলি এটা প্লাজমা সাইট, এটা একটা প্লাজমা সেল টিউমার। তো ওই টিউমারটা হওয়ার কারণে ওনার স্পাইনাল কর্ডেও চাপ ছিল এবং প্লাস আরও ওনার লোয়ার লিম্ব নিয়ে পায়ের অবশ ছিল, হাঁটতে পারতো না ঠিক মতো। আমরা যেটা বললাম একটু আগে ফুট ড্রপ ছিল। সব স্যারদের সাথে কনসাল্ট করে আমরা ডিসিশন নেই যে আমরা ওনাকে অপারেশন করব এবং অপারেশনের সময় ওনাকে স্টেম সেল থেরাপি দিব।
প্রফেসর সুকৃতি দাস স্যার আন্ডারে যখন আবুল বাশার সাহেব ভর্তি হলেন, তো ওনাকে দেখে আমরা যখন সিদ্ধান্ত নিলাম যে ওনাকে অপারেশনের মাধ্যমে আমরা স্টেম সেলটা আমরা প্রয়োগ করব। তো অপারেশনের পরবর্তীতে আমরা যখন দেখলাম যে তার যে ইমপ্রুভমেন্টটা আমরা পেলাম, তা আমরা আশাবাদী যে এই ধরনের যারা রোগী আছেন তাদের একটা সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে TotiCell এগিয়ে এসেছেন, আমাদেরকে কি পরিমাণ স্টেম সেল দিচ্ছে সেটাকে দেখে আমরা সে পরিমাণ স্টেম সেল রোগীকে নির্ণয় করে আমরা দিতে পারছি এবং পরবর্তীতে আমরা বেশ কয়েকটা পেশেন্টকে স্যার দিয়েছেন এবং সেই অনুযায়ী আমরা দেখেছি আশানুরূপ আমরা ইমপ্রুভমেন্টটা আমরা পেয়েছি। তা আশা রাখি ভবিষ্যতে যারা এই ধরনের সমস্যায় আক্রান্ত হচ্ছেন বা আছেন, তাদেরকে আমরা স্টেম সেলের মাধ্যমে হয়তো একটা নতুন একটা সম্ভাবনা, নতুন একটা আশা আমরা দিতে পারি।
আমার যখন সার্জারি হয়েছে গত 30শে মার্চ, তো গতানুগতিকভাবে যে সার্জারিটা হওয়ার পাশাপাশি আমাকে স্টেম সেল ব্যবহার করা হয়েছে। তো স্টেম সেল ব্যবহার করার পরে আমার যখন সার্জারি হয়, তা এখন আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। তো আমি ধন্যবাদ জানাতে চাই doctor Sukriti Das sir, plus হচ্ছে স্যারের সকল টিম, TotiCell নামক একটা প্রতিষ্ঠান থেকে আমাকে স্টেম সেলটা দিয়েছে, আমি ওনাদেরকেও ধন্যবাদ জানাই।